নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে ফের একবার কিন্তু বাংলার ওপরে বৃষ্টি আসতে চলেছে। নতুন ঝঞ্ঝার প্রভাবে বাংলার বিভিন্ন জেলায়, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে এবং দক্ষিণবঙ্গেরও কিন্তু অনেক বেশ কিছু জেলায়, একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ নিয়ে ত্রিপুরাতেও অসমেও কিন্তু অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে বৃষ্টি সেটা কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী পরিমাণেও হবে। আপনাদেরকে জানাবো আগামী 10 দিন কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে এই যে ঝঞ্ঝা আসছে এর ফলে, এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আর টেম্পারেচার আরও কতটা ডাউন ঘটবে, অর্থাৎ কতটা পতন ঘটবে। তো আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন না, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আমরা দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী দেখে নেব বর্তমান আবহাওয়ার কন্ডিশন কেমন আছে বিভিন্ন জেলায় জেলায়। তো উপগ্রহ চিত্রে আসলে আমরা এখন দেখতে পাচ্ছেন কি পশ্চিমী ঝঞ্ঝার মেঘ সেটা কিন্তু ইতিমধ্যেই বাংলার উত্তরের জেলাগুলিতে ঢুকেছে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে একটি ঘূর্ণাবর্ত ভারতের দক্ষিণবঙ্গে আছড়ে পড়েছিল এবং সেই ঘূর্ণাবর্ত গেছিলো এখানে এই ম্যাঙ্গালুরুর দিকটা, এদিকে আরব সাগরে গিয়ে কিন্তু এটি আছড়ে পড়েছিল। তারপর থেকে আস্তে আস্তে করে যে মেঘ সেটা কিন্তু বালাগবি, হায়দ্রাবাদ, নাগেরপুর, ধানবাদ হয়ে ঝাড়খণ্ড, ছত্তিশগড় হয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে এসে পৌঁছাচ্ছে পশ্চিমবঙ্গে। তো তার ফলে মালদা, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজমহল এই দিকগুলোতেও আমরা একটু আধটু মেঘলা আকাশ এখনও অবধি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, তারপর হচ্ছে ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, লাভা এই দিকগুলোতেও কিন্তু আমরা একটু এই জেলাগুলোতে একটু আধটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে রাজগঞ্জ, রামসাই, বিন্নারহাট, নাগরাকাটা সমেত ফালাকাটা, সোনারপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এই দিকগুলোতেও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে রংপুর, দিনাজপুর, বালাগঞ্জ, ঠাকুরগাঁও, খাকরোলে, শ্বেতপুর, জলঢাকা, লালমনিরহাট অর্থাৎ বাংলাদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এই যে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ সেটা কিন্তু প্রবেশ করেছে। অর্থাৎ এর ফলে এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে, আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে, যার ফলে ঠান্ডা কিন্তু বর্তমানে ভালো অনুভূত হচ্ছে এই সমস্ত অংশগুলিতে। যারা এই দিকগুলো থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে কিন্তু দার্জিলিং, কালিম্পংও রয়েছে এর মধ্যে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দুই দিনাজপুর সাইডটা, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। এবারে আমরা যদি সরাসরি এটাকে বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে আসি, বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে এসে আমরা যদি প্রথম দিন থেকে দেখা শুরু করি, অর্থাৎ ফার্স্ট ডে থেকে, আজকের থেকে, তো এই মুহূর্তের বর্তমান যে কন্ডিশনটা আছে বাংলার উপরে দেখুন, মেঘলা তো এই দিকটাতে আছে, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু নাই এখন। এদিকে উত্তর ভারতের রাজ্যগুলিতেও বেশ কিছু অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, তবে জম্মু কাশ্মীর, লাদাখ সাইডটাতে কিন্তু এখনও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা এটাকে যদি একটু প্লে করে দিই, অর্থাৎ আমরা একটু একটু করে আগিয়ে যাব। শুক্রবার 17 তারিখ নাগাদ, 17 তারিখটাতে আমরা গেলে দেখুন কি দেখতে পাচ্ছি, 17 তারিখেও মোটামুটি কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না বাংলার কোনো জেলাতে অথবা ভারতের তেমন কোনো অংশে কোনো তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তো তারপর আমরা 18 তারিখে যাব। 18 তারিখ থেকে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। আমরা দক্ষিণবঙ্গটাও জানাচ্ছি, যারা ধৈর্য ধরে একটু দেখতে থাকুন যে কোন কোন জেলায় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে, তো তার জন্য একটু ওয়েট করতে লাগবে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাতে বৃষ্টি হবে এটাই কিন্তু বাংলার উপর আসবে। তো শনিবার 18 তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ভারতে প্রবেশ করছে উত্তর ভাগে। তারপরে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু আস্তে আস্তে করে এগোতে থাকবে এবং এগোতে এগোতে সোমবার 20 তারিখ, মঙ্গলবার 21 তারিখ এই দিকগুলোতেও একটু একটু করে এগোবে। এগোতে এগোতে বুধবার 22 তারিখ, 22 তারিখ নাগাদ এটা ভারতের উত্তর ভাগে গিয়ে আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ে জম্মু কাশ্মীর, লাদাখ, হরিয়ানা, মানালি এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক পরিমাণে তুষারপাত ঘটাবে, যার প্রভাবে এই দিকটাতে মেঘলা আকাশ তো থাকবেই। তারপরে 23 তারিখে যদি যাই আমরা, মেন ঝঞ্ঝা কিন্তু 23 তারিখ থেকে। 23 তারিখে যোধপুর, জয়াল, তারপর হচ্ছে চুরু, এই সমস্ত হাইসার, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা মাঝারি থেকে একটু ভারী সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেটা পাঞ্জাব হয়ে দিল্লি হয়ে আস্তে আস্তে করে কিন্তু পূর্ব দিক বরাবর এগোবে এবং 24 তারিখ নাগাদ এটি সরাসরি চলে আসবে উত্তরপ্রদেশের দিকটাতে। উত্তরপ্রদেশের সীতাপুর, বরেলি, বান্দা, তারপর হচ্ছে মুরাদাবাদ, কিচ্চা, এই সমস্ত জায়গাগুলোতে একটু একটু আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টি এগাবে, এগোতে এগোতে শনিবার 25 তারিখ, 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু উত্তরবঙ্গের দিকে আসছে। অর্থাৎ 25 তারিখে উত্তরবঙ্গের কিছু জেলায় রামসাই, ওদলাবাড়ি এদিকগুলোতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দার্জিলিং, দোত্রি, শ্রীখোলা, সোরেং, গাইজিং, নামচি এদিকগুলোতেও কিন্তু আমরা একটু আধটু হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ 25 তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে সবার প্রথম বৃষ্টি হবে। এরপরে 26 তারিখ অর্থাৎ রোববারটা যদি আমরা দেখি, রোববারটা দেখলে দুপুর 3টে থেকে দার্জিলিং, ধোত্রি, সোরেং এই সমস্ত জায়গাগুলোতে আবার বৃষ্টি আমরা দেখতে পাবো। এরপরে সোমবার 27 তারিখটা যদি দেখি, অর্থাৎ দুপুরবেলার কন্ডিশনটা, তাহলে কিন্তু সোমবারে 27 তারিখে কিছু নেই, অর্থাৎ সেদিনটা পরিষ্কারই থাকবে। এরপর 28 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, অর্থাৎ মঙ্গলবার নাগাদটা, মঙ্গলবার নাগাদ কিন্তু অনেক জেলায় উত্তরবঙ্গের একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ওদলাবাড়ি, গোরবাতান, নাগরকাটা, কার্শিয়ং, দার্জিলিং, দত্রী, শ্রীকলা, সোরেং, নামচি, গাইজিং হয় এদিকে সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো এটা আস্তে আস্তে করে কিন্তু বাংলার দিকেও আসবে, যার ফলে সবার প্রথমে বাংলাদেশে বৃষ্টিটা আরম্ভ হবে, যেমন রাজশাহী, বানেশ্বর হয়ে, তারপর পুঠিয়া, নাটোর, রোহাই, তরস এই সমস্ত জায়গা হয়ে, একই সঙ্গে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, সিলেট, বিশ্বম্ভর বাজার, ফেনারবাগ, নেত্রকোনা, ছতাকবাজার, ফুলপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। সঙ্গে গুয়াহাটি, গোয়ালপাড়া, অভয়পুরী, বরপেটা, কোকরাঝাড়, বোকো, ধুন্দা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কালিম্পং, নামচি, সোরেং, গাইজিং, গ্যাংটক এদিকগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে 29 তারিখে মেন প্রভাব কিন্তু আমরা 29 তারিখে দেখতে পাবো। 29 তারিখে কখন? ভোর 3টে। ভোর 3টে নাগাদ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন তার ডোমকল সাইডটাতে, জলঙ্গি, তারপর হচ্ছে করিমপুর, হরিহরপুর, এরপর হচ্ছে বহরমপুর হয়ে গোকর্ণ, খড়গ্রাম, মুর্শিদাবাদের দক্ষিণ ভাগে এই সমস্ত সাইডে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লখাই, মৌলভীবাজার, মদান, বালুকা, টাঙ্গাইল, কাপাসিয়া, কেন্দুয়া, জগন্নাথপুর, তারপর হচ্ছে কালুরা, বড়লেখা, চারখাই, সিলেট এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি ছতাকবাজার অংশটিতে। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু এবারে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝার ফলে রয়েছে। একই সঙ্গে শিলং সাইডটা, মেঘালয় দিকটাতেও থাকবে, সঙ্গে ত্রিপুরা এবং অসম নিয়েও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই বৃষ্টির ফলে বৃষ্টির পরিমাণটা কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে, যার ফলে 29 তারিখে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। এরপরে 29 তারিখে যখন আমরা সকাল 9টার দিকে যাচ্ছি সেই সময় দেখুন পুরো ত্রিপুরা নিয়ে কিন্তু বৃষ্টি হবে। আগরতলা, উদয়পুর, কুমিল্লা, আমবাসা, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর, কাউই সমেত লখাই, মৌলভীবাজার, সিলেট, ঢাকা, কাপাসিয়া এই সমস্ত সাইডগুলোতেও হবে। এরপরে 29 তারিখের পর 30 তারিখটা যদি আমরা 3 তারিখটা যদি দেখি, 3 তারিখ কিন্তু পাথরঘাটা, কলাপাড়া, চাপসন, লালমোহন, মির্জাগঞ্জ, ভোলা, চামুন্দি, রায়পুর, লাকসাম, বেলোনিয়া, উদয়পুর, শিলচরি বাজার, আমবাসা, কাওয়াই এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তারপরে 30 তারিখ নাগাদ কিন্তু এটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে এবং 30 তারিখের পর থেকে কিন্তু আর কোনো বৃষ্টির চান্স আপাতত আমরা দেখতে পাচ্ছি না। তবে এই যে বৃষ্টির পরিমাণটা আপনাদেরকে আমরা এখন দেখালাম, এই পরিমাণটাও কিন্তু অ্যাকুরেটলি এতটা থাকবে বা যে যে জেলাগুলিতে বর্তমানে এখন হবে সেই জেলাগুলিতে অ্যাকচুয়ালি হবে সেটা কিন্তু গ্যারান্টি আমরা দেবো না, কারণ এই সময়ের সাথে সাথে কিন্তু এই বৃষ্টির পরিমাণ কমবে অথবা বাড়তে পারে। যদি বাড়ে, দেখা গেলো বাংলার আরও অন্যান্য জেলাগুলিতেও বেড়ে গেল দক্ষিণবঙ্গের। তো আপনাদের একটাই কাজ করতে লাগবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেটটা আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো যারা এখন আপনি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।